রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ইংলিশ মিডিয়ামের ডে স্কলার বয়েজদের নোটিফিকেশান। এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে বাংলা মিডিয়ামের মালদা রামকৃষ্ণ মিশনের ভর্তির বিজ্ঞপ্তি, এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের। মিশনের যে সাইটটা সেটা হলো W W W dot R K M V, আবার একটা ভি রয়েছে, আবার একটা M V M Malda dot ORG, R K M double V double M A L D A dot ORG. এই যে অফিসিয়াল সাইটটা, এখান থেকে গিয়ে আপনাকে ফর্মটা ডাউনলোড করতে হবে, সেটা ফর্মটা ফিল আপ করে নির্দিষ্ট সময়ে গিয়ে জমা দিয়ে আসতে হবে। সব ডিটেলস আলোচনা করব, বা স্কুল থেকে ফর্ম নিয়ে হাতে হাতে ওখানে ফিল আপ করে জমা দিয়ে আসা যেতে পারে। ফোন নম্বর হচ্ছে zero three five one two two five two eight five zero. এই হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশনের যে বিজ্ঞপ্তিটা ইংলিশ মিডিয়ামের আমার হাতে এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ইংলিশ মিডিয়াম অ্যাডমিশন ফর্ম যেটা তুলতে যাবেন, সে ফর্মটার ফি হচ্ছে রুপিস ফাইভ হান্ড্রেড। ক্লাস ফাইভের জন্য কেবলমাত্র ডে স্কলার বয়েজ এক এক দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ এই সেশনের জন্য। মনে রাখতে হবে, এই যে ফর্মটা, admission form will be given on and from eight nine two thousand twenty five থেকে twenty six nine two thousand twenty five and twenty seven ten two thousand twenty five to fifteen eleven two thousand twenty five. ছুটির দিনগুলো বাদ দিয়ে দুপুর বারোটা থেকে দুটোর মধ্যেই ফর্মটা পাওয়া যাবে। স্কুলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন বা স্কুলের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফর্মটা ফিল আপ করে স্কুলে গিয়ে, স্কুলের অফিসে গিয়ে কিন্তু জমা দিতে হবে। পরিষ্কার কিন্তু লেখা আছে এখানে, দেখতেই পাচ্ছেন, পরিষ্কার করে বলা আছে। ফর্মটা কিন্তু ওয়েবসাইট থেকে যেটা বললাম ডাউনলোড করে ফিল আপ করে স্কুলের অফিসে গিয়ে জমা দিয়ে আসতে পারেন। তারপরে বলা আছে কি, এই যে ফর্মটা যখন ফিল আপ করে জমা দেবেন, কোন কোন ডেটে যাবেন, পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ, আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দু হাজার পঁচিশ, আড়াইটা থেকে সাড়ে তিনটে এর মধ্যে কিন্তু ফর্মটা ফিল আপ করবেন এবং সাবমিট করবেন। রিকোয়ার্ড ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো নিয়ে যেতে হবে। ডকুমেন্টসগুলো কি পরে আসছি। Only the students studying in class four with date of birth between one one two thousand fifteen to thirteen three two thousand sixteen will be eligible for getting the admission form for class five. যাদের বয়স হতে হবে এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ তিন দু হাজার ষোলোর মধ্যে, যারা ক্লাস ফোরে পড়ছে তারাই কিন্তু ফাইভে ভর্তির জন্য এলিজেবল। কী কী ডকুমেন্টস লাগবে? Photocopy of caste certificate, S C S T O B C, বাবা বা ছেলে যে পরীক্ষা দেবে সে, photocopy of birth certificate original নিয়ে যেতে হবে, ভেরিফাই হবে ওখানে।
ক্লাস ফোরে যদি কোনো সরকারি স্কুলে পড়ে থাকে তাহলে গভর্নমেন্ট স্কুলের যে পোর্টাল নাম্বার রয়েছে, স্টুডেন্ট পোর্টাল, বাংলা শিক্ষা পোর্টালে, সেটা কিন্তু নিয়ে যেতে হবে। আর এখানে পরিষ্কারভাবে বলা আছে বার্থ সার্টিফিকেট আর অরিজিনাল, এই যে বার্থ সার্টিফিকেট আর অরিজিনাল কাস্ট সার্টিফিকেট কিন্তু নিয়ে যেতে হবে, ভেরিফাই হবে ওখানে। টোটাল সিক্সটি ফাইভ মার্কসের পরীক্ষা হবে, Bangla fifteen, English fifteen, mathematics twenty আর ন্যাশনাল সায়েন্স যেটা সাধারণ বিজ্ঞান পনেরো নম্বরের হবে। বিজ্ঞান থেকে কেমন প্রশ্ন আসে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন তোমরা প্রশ্ন করবে, কারা কারা জানতে চাও। তাহলে তোমরা যদি অনেকেই মালদাতে পরীক্ষা দাও আর তোমাদের অনেকেই যদি প্রশ্ন থাকে বিজ্ঞান থেকে কেমন প্রশ্ন আসে স্যার বলে দিন, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের বিজ্ঞান প্রশ্ন নিয়ে বা বিজ্ঞান থেকে কেমন প্রশ্ন আসে আলোচনা করা হবে। শুধু মালদা নয়, অন্যান্য মিশনেও বিজ্ঞান থেকে যা প্রশ্ন আসে সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, এটাই পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। ঠিক আছে, টাইম হচ্ছে দুপুর বারোটা থেকে দেড়টা পর্যন্ত। রেজাল্ট পাওয়া যাবে তেইশে ডিসেম্বর আফটার টু পিএম। মিশনের ওয়েবসাইট যেটা রয়েছে একটু আগে বললাম, W W W dot R K M V V M Malda dot ORG বা স্কুলের নোটিশ বোর্ডে কিন্তু পাওয়া যাবে। এই হলো ক্লাস সিক্সের, এই সরি ক্লাস ফাইভের ভর্তির নোটিফিকেশান মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের, যেটা আমার হাতে এসছে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম। সব তথ্য যাচাই করে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে ফর্ম ফিল আপ করবেন, কারোর কথা কানে না নিয়ে নিজে চোখে দেখে সব কিছু যাচাই করে তারপরে ফর্ম ফিল আপ করবেন যথাযথভাবে। ঠিক আছে, মনে রাখবেন আপনি যদি সঠিক সিদ্ধান্ত নেন এবং সঠিক সময়ে সঠিকভাবে ঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারেন, তবে ছেলেটা যে কষ্ট করে পড়াশোনা করছে তার পরীক্ষা দেওয়া সার্থক হবে এবং কোনো জায়গায় সে ভর্তি হতে পারবে। সুতরাং বড়দের বাবা মায়ের সিদ্ধান্তের উপর সব কিছু নির্ভর করছে। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা করতে পারেন, বা আমাদের যে official WhatsApp channel, Facebook page বা ইউটিউব চ্যানেল, এটা আপনারা ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, ছেলেমেয়েরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Narendrajyoti tutorial ফলো করবে, অনেক গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আসছে আগামী দিন, গুরুত্বপূর্ণ ভিডিও, অনেক ভিডিও রয়েছে দু হাজারের উপরে, সেই ভিডিওগুলো ফলো করো, বাড়িতে প্র্যাকটিস করো, পরীক্ষার সামনে অনেক উপকারে আসবে। ভালো থেকো সবাই, পরবর্তী ভিডিওতেও দেখা হবে।